আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 16 জানুয়ারী 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। 72-এ প্রণীত সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? খ 4টি। 72-এ প্রণীত সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? খ 4টি। সম্প্রতি হওয়া ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করেছে কোন কোন দেশ? ঘ, ক, খ, গ। কতে আছে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র। এই তিনটি দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়েছে। আফ্রিকা মহাদেশের কোন দেশে সর্বপ্রথম কোনো নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়? খ লাইবেরিয়া। আফ্রিকা মহাদেশের লাইবেরিয়ায় সর্বপ্রথম কোনো নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়। শ্রীকান্ত শর্মা কোন সাহিত্যিকের ছদ্মনাম? খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত শর্মা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। গ্রাফিতি কি? গ্রাফিতি কি? খ বিশেষ বার্তা সংবলিত দেয়াল চিত্রকর্ম। গ্রাফিতি হল বিশেষ বার্তা সংবলিত দেয়াল চিত্রকর্ম। মুজিবনগর সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে কে ছিলেন? খ ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। পারস্য উপসাগরীয় যুদ্ধ পার্সিয়ান গালফ ওয়ার কখন হয়েছিল? খ 1990 থেকে 1991 সালে। পারস্য উপসাগরীয় যুদ্ধ পার্সিয়ান গালফ ওয়ার হয়েছিল 1990 থেকে 1991 সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনচরিতমূলক উপন্যাস শ্রীকান্ত কয় খণ্ডে বিভক্ত? গ 4 খণ্ড। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনচরিতমূলক উপন্যাস শ্রীকান্ত কয় খণ্ডে বিভক্ত? 4 খণ্ডে বিভক্ত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন বাংলাদেশের বিজ্ঞানী ও গবেষক এহসান হক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন বাংলাদেশের বিজ্ঞানী ও গবেষক এহসান হক। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশন সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে নতুন যে নামকরণের সুপারিশ করে, জনগণতন্ত্রী বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা 26,60,000। বাংলাদেশে বেকারত্বের সংখ্যা 26,60,000।
NITA এর পূর্ণরূপ নন রেসিডেন্ট ইনভেস্টর্স টাকা অ্যাকাউন্ট। NITA এর পূর্ণরূপ হলো নন রেসিডেন্ট ইনভেস্টর্স টাকা অ্যাকাউন্ট। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের যে সংস্থা কাজ করে? জাতিসংঘ। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের যে সংস্থা কাজ করে সেটা হলো জাতিসংঘ। SDG অর্জনের সময়সীমা 2030 সাল। SDG অর্জনের সময়সীমা 2030 সাল। শোভা গল্পটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প হলো শোভা। প্রাণীর শ্রেণীবিন্যাস ও দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রণয়ন করেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। প্রাণীর শ্রেণীবিন্যাস ও দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রণয়ন করেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দার্শনিক অ্যারিস্টটল যে দেশের নাগরিক? গ্রিস। দার্শনিক অ্যারিস্টটল কোন দেশের? সেটা হলো গ্রিসের নাগরিক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী জন্মগ্রহণ করেন 16 জানুয়ারি 1919 সাল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী জন্মগ্রহণ করেন 16 জানুয়ারি 1919। বাংলা সাহিত্যের কথা গ্রন্থের রচয়িতাকে? সুকুমার সেন। তার জন্ম 16 জানুয়ারি 1900। বাংলা সাহিত্যের কথা গ্রন্থের রচয়িতা সুকুমার সেন। স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর ঢাকার কততম নবাব ছিলেন? চতুর্থ নবাব। তার মৃত্যু 16 জানুয়ারি 1915। স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর ঢাকার কততম নবাব ছিলেন? চতুর্থ নবাব ছিলেন। তিনি 16 জানুয়ারি 1915 সালে মৃত্যুবরণ করেন। মহেশ গল্পের রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার মৃত্যু 16 জানুয়ারি 1938। মহেশ গল্পের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার মৃত্যু 16 জানুয়ারি 1938। বর্তমানে দেশে মোট কতটি জেলা রেল নেটওয়ার্কের অন্তর্ভুক্ত রয়েছে? 49টি। বাংলাদেশে মোট 49টি জেলা রেল নেটওয়ার্কের অন্তর্ভুক্ত রয়েছে। দেশের 51তম জিআই পণ্য কোনটি? দিনাজপুরের বেদনা লিচু। দেশের 51তম জিআই পণ্য হল দিনাজপুরের বেদনা লিচু। বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হল 50টি। বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 50টি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয় ডুরান্ড লাইন। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয় ডুরান্ড লাইন। নিঝুম দ্বীপের কত একর বনভূমিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়? 9550 একর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় 2001 সালে। নিঝুম দ্বীপের কত একর বনভূমিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়? 9550 একর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় 2001 সালে।
সম্প্রতি দেশের ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় কোথায়? তেঁতুলিয়া, পঞ্চগড়, 2.60 ডিগ্রি সেলসিয়াস। সম্প্রতি দেশের ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেঁতুলিয়া, পঞ্চগড়, 2.60 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন সাফ 2025 সালে কোন পদ্ধতিতে সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজনের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে? Home and away. দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন সাফ 2025 সালে কোন পদ্ধতিতে সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজনের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে? Home and away. সম্প্রতি 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে সেরা চলচ্চিত্র ড্রামা পুরস্কার পেয়েছে the Brutalist. সম্প্রতি 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে সেরা চলচ্চিত্র ড্রামা পুরস্কার পেয়েছে the Brutalist. গণমাধ্যমের সিদ্ধান্ত ও প্রতিষ্ঠায় লড়াইয়ের স্বীকৃতি হিসেবে 2021 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? মারিয়া রেসা, ফিলিপাইনের সাংবাদিক। গণমাধ্যমের স্বাধীনতা ও প্রতিষ্ঠায় লড়াইয়ে স্বীকৃতি হিসেবে 2021 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মারিয়া রেসা, তিনি ফিলিস্তিনের সাংবাদিক। সম্প্রতি ওপেন এআই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এজেন্ট তৈরি করেছে তার কোড নাম কি? অপারেটর। সম্প্রতি ওপেন এআই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এজেন্ট তৈরি করেছে তার কোড নাম হলো অপারেটর। ইউরোপের শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ হলো যুক্তরাজ্য। ইউরোপের শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ হলো যুক্তরাজ্য। পিরেনিজ পর্বতমালা কোথায় অবস্থিত? ফ্রান্স এবং স্পেনের সীমান্তে। পিরেনিজ পর্বতমালা ফ্রান্স এবং স্পেনের সীমান্তে অবস্থিত। মহাকুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হয়? প্রয়াগরাজ। মহাকুম্ভ মেলার আনুমানিক কত তীর্থযাত্রী অংশগ্রহণ করেন? 40 কোটি। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন চালু করেছে কোন দেশ? চীন। টেস্ট ক্রিকেটে ভারতীয় বোলারদের মধ্যে সর্বোচ্চ রেটিং পয়েন্ট অর্জনের রেকর্ড করেছেন কে? জাসপ্রীত বুমরাহ। 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে এডিপি বাস্তবায়নের হার কত ছিল? 17.97%। বর্ডার গাভাস্কার ট্রফি কোন দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম? ভারত এবং অস্ট্রেলিয়া। মর্যাদাপূর্ণ উইজডেন ম্যাগাজিন এর 2024 সালের বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পেয়েছেন কোন বাংলাদেশি ক্রিকেটার? তাসকিন আহমেদ। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কোন বিজ্ঞানী? এহসান হক। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সময় প্রেসিডেন্ট কে ছিলেন? Joe Biden.
সম্প্রতি ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকী কোন দল থেকে নির্বাচিত সংসদ সদস্য? Labour party. 16 জানুয়ারি আজকের এই দিনে বাংলাদেশ 1922 সালের 16 জানুয়ারি কুমিল্লায় কবি কাজী নজরুল ইসলাম গ্রেপ্তার করা হয়। 1922 সালের 16 জানুয়ারি কুমিল্লায় কবি কাজী নজরুল ইসলাম গ্রেপ্তার করা হয়। 1938 সালের 16 জানুয়ারি বাঙালি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন। 1938 সালের 16 জানুয়ারি বাঙালি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন। 1915 সালের 16 জানুয়ারি ঢাকার নবাব খাজা সলিমুল্লাহ মৃত্যুবরণ করেন। 1919 সালের 16 জানুয়ারি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী জন্মগ্রহণ করেন। 1919 সালের 16 জানুয়ারি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী জন্মগ্রহণ করেন। 1970 সালের 16 জানুয়ারি গাদ্দাফি লিবিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1970 সালের 16 জানুয়ারি গাদ্দাফি লিবিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1991 সালের 16 জানুয়ারি উপসাগরীয় যুদ্ধ আমেরিকা ইরাকের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। 1666 সালের 16 জানুয়ারি ইংল্যান্ডের বিরুদ্ধে ফ্রান্স এবং হল্যান্ডের যুদ্ধ ঘোষণা। আপডেট তথ্য। D8 এর বর্তমান সদস্য 9টি, ব্রিক্সের সদস্য 10টি, NDB এর সদস্য 9টি, ACU এর সদস্য 10টি, G20 এর সদস্য 21টি, ন্যাটো এর সদস্য হল 32টি, EU এর সদস্য 27টি, ADB এর সদস্য 68টি, সার্ক এর সদস্য 8টি। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? খ ম্যানিলা। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ম্যানিলা, ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। লিগ অব আরব স্টেটস এর বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রো, মিশরের রাজধানী কায়রোতে। লিগ অব আরব স্টেটস এর বর্তমান সদর দপ্তর অবস্থিত কায়রোতে। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? খ নেদারল্যান্ড। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডে। গ্রুপ 20 বা V20 group কিসের সাথে সম্পর্কিত? গ জলবায়ু পরিবর্তন। V20 group হলো জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা হলো 27টি। ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ EU এর বর্তমান সদস্য সংখ্যা 27। কুইজ বলতে হবে মুক্তিযুদ্ধের 7 বীরশ্রেষ্ঠের জীবনী নিয়ে ম্রো ভাষায় রচিত গ্রন্থের লেখককে? ক ইয়েমরে দেং ম্রো, খ তায়ুং ম্রো, গ ইয়াং আং ম্রো, ঘ আঙারুয়া পেনজু ম্রো। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।